চেলসি নতুন কোচ এনজো মারেস্কার সঙ্গে raheem sterling এর কোনো সমস্যা কি হয়েছে কিনা, এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। চেলসির স্কোয়াড যখন আজকে ঘোষণা করা হলো ম্যানচেস্টার সিটির ম্যাচের জন্য, because স্কোয়াডে raheem sterling ছিলেন না, কিন্তু আজকেই এই ম্যাচটাতে raheem sterling এর মতো একজন উইঙ্গারের অনেক বেশি দরকার ছিল চেলসির। কেন, দেখে নেওয়া যাক।
সো চেলসি এই সিজনে যখন এনজো মারেস্কাকে দায়িত্ব দিল, তখন আমরা অনেক জিনিসপত্রই শুনেছিলাম। ভদ্রলোক গত সিজনেও লেস্টার সিটির দায়িত্বে ছিলেন এবং তার আন্ডারে লেস্টার সিটি নাকি অনেক সুন্দর ফুটবল খেলেছিল, যে কারণে তারা এই সিজনে আবারও প্রমোটেড হয়ে প্রিমিয়ার লিগে খেলতে চলে এসেছে। আমি লেস্টার সিটির খেলা অত দেখিনি, but given the history that Enzo Maresca has with Pep Guardiola and the way apparently he played Leicester City, মোটামুটি এরকম ধারণাটা চলে এসেছিল যে মোটামুটি একটা এন্টারটেইনিং কোচ আমরা দেখতে পাচ্ছি, যিনি কিনা তার নিজস্ব ধারণা সম্বন্ধে একদমই পরিষ্কার যে কোন খেলোয়াড়কে কোন ধরনের পজিশনে উনি খেলাবেন। বাট আজকে ফার্স্ট ম্যাচে, সিজনের ফার্স্ট ম্যাচে, চেলসির ফার্স্ট ম্যাচে ম্যানচেস্টার সিটির এগেনস্টে কিন্তু আমরা সেরকম দেখলাম না। আপনারা সবাই জানেন যে চেলসির এই স্কোয়াডে মোটামুটি হাজার হাজার খেলোয়াড় কিন্তু রয়েছে, তাই আমার মনে হয় না যে একটা নির্দিষ্ট রোলে পারফর্ম করার জন্য একটা নির্দিষ্ট প্লেয়ারকে মূল একাদশের জন্য সিলেক্ট করাটা এনজো মারেস্কার কাছে খুব বেশি কঠিন কোনো কাজ। বাট সেই কাজটাই আজকে আমরা দেখলাম যে আজকে উনি যে 4-2-3-1 ফরমেশনে খেলিয়েছেন, এই যে আপনারা কিন্তু ফরমেশনটা দেখতে পাচ্ছেন যে তারা 4-2-3-1 ফরমেশনে খেলেছে। 4-2-3-1 ফরমেশনে খেলার জন্য চেলসির যে ধরনের খেলোয়াড় মাঠে নামানোর দরকার ছিল, এনজো মারেস্কা আজকে সে ধরনের খেলোয়াড় কিন্তু মাঠে নামাননি। আপনারা দেখেন 4-2-3-1 ফরমেশনে লেফট ব্যাক ছিলেন কুকুরেয়া, রাইট ব্যাকে ছিলেন মালো গুস্তো এবং লেভি কোলওয়াইল এবং ওয়েসলি ফোফানার ডিফেন্সিভ জুটির সামনে সেন্ট্রাল মিডফিল্ডে জুটি বেঁধেছিলেন রোমেও লাভিয়া এবং মোজেস কাইসেদো, যেখানে লাভিয়া একটু পেছনে ছিলেন অ্যাজ আ নাম্বার 6, তার একটু সামনে খেলেছেন মোজেস কাইসেদো। এবং interesting thing was playing Enzo Fernandez as a number 10। Enzo ফার্নান্দেসকে নাম্বার 10-এর ভূমিকায় স্ট্রাইকারের ঠিক পেছনে খেলানো হয়েছে এবং এনজো ফার্নান্দেসকে জায়গা করে দিতে গিয়ে ক্রিস্টোফার এনকনকুকে বাম দিকে খেলতে হয়েছে এবং কোল পালমার যথারীতি ডান দিকে খেলেছেন। সো চেলসির ডান দিকের ডাইনামিক্সটা কিন্তু বেশ ভালোই ছিল।
রাইট উইংয়ে কিন্তু কোল পালমার মোটামুটি একটা ফ্রি রোলে খেলবেন, উনি ডান দিক থেকে ড্রিফট করে মাঝখানের সব জোনগুলোতে উনি চলে আসবেন এবং যেই ফাঁকা জায়গাটা উনি রেখে আসবেন সেই ফাঁকা জায়গাতে রাইট ব্যাক থেকে মাল্লো গুস্তো উপরে ওভারল্যাপিং করবেন। সো এই রকম কম্বিনেশন আজকে কিন্তু আমরা দেখেছি এবং এই ধরনের কম্বিনেশনে চেলসি অনেক আক্রমণ তারা করতে চেয়েছিল, কিন্তু এই কম্বিনেশনটা ফ্রুটফুল করতে গিয়ে প্রবলেম যেটা হয়েছে, এনজো ফার্নান্দেসের সমস্যা হয়েছে এবং সবচেয়ে বেশি সমস্যা হয়েছে দিস পার্সনের, ক্রিস্টোফার এনকনকুর। ক্রিস্টোফার এনকনকুর খেলা যারা ফ্রান্সের হয়ে দেখেছেন বা লাইপজিগের হয়ে যারা দেখেছেন, he is not a winger. Christopher Nkunku is never a winger. তাকে লেফট উইং বা রাইট উইং কোথাওই খেলানো উচিত না, তাকে খেলানো উচিত আজকে এনজো ফার্নান্দেজ যে জায়গায় খেলেছে সেখানে, that means attacking মিডফিল্ডারের জায়গায়। অতটা প্রথাগত অ্যাটাকিং মিডফিল্ডারও কিন্তু এনকনকুকে বলা যায় না। He basically works as a second striker, অর্থাৎ একক যে স্ট্রাইকার থাকবে তার সাথে কম্বিনেশন করে উনি একটু পেছনে খেলবেন, অ্যাজ আ সাপোর্টিং স্ট্রাইকারের রোলে উনি খেলবেন, যখন দরকার তখন ধামধুম ডিবক্সের মধ্যে ঢুকে যাবেন, অ্যাসিস্ট করবেন, গোল করবেন। Christopher Nkunku is very effective in these central zones. এখন সেন্ট্রাল জোনে তো উনি খেলার সুযোগ পাচ্ছেন না because of Enzo Fernandez. এখন তাকে বাম দিকে যেহেতু খেলতে দেয়া হয়েছে, বাম দিকে অনেক সময় আমরা দেখলাম উনি এই জোনগুলোতে লেফট ব্যাকের মতো দৌড়াদৌড়ি করতেছেন, তার সম্পূর্ণ এফেক্টটা উনি দেখাতে পারছেন না। সো এই রোলে খেলানোর জন্য কিন্তু চেলসির অনেক খেলোয়াড় কিন্তু ছিল। লাস্ট সিজনেই মিখাইলো মুদ্রিক নামে একজন খেলোয়াড়কে 100 মিলিয়ন দিয়ে তারা কিনেছিল, তাকে চাইলে খেলানো যাইতো। বা আরও সবচেয়ে বড় যেটা আশ্চর্যের বিষয়, আজকে স্কোয়াডে raheem sterling কিন্তু ছিলেন না। এইসব রোলে এক্সেল করার জন্য Raheem Sterling was a very perfect left winger. কি কারণে এনজো মারেস্কার সাথে তার ঝগড়া হয়েছে এখনো পর্যন্ত জানি না। একটু আগেই দেখলাম সে এবং তার এজেন্ট বেশ বড়সড় একটা বিবৃতি দিয়েছেন। তো ঝামেলা যদি না লাগতো কোচের সাথে, তাহলে হয়তো বা raheem sterling বা মিখাইলো মুদ্রিককে আমরা এই জায়গাটায় দেখতাম, এবং এই জায়গাটা যদি স্টার্লিং খেলতেন তাহলে এনকনকুকে মাঝখানে নিয়ে আসা যেত। তখন যে জিনিসটা হতো যে এইখানে তখন দুজন মিডফিল্ডারের মধ্যে একজনকে বাদ পড়তে হতো। আজকের পারফরমেন্সের বেসিসে আমি এখানে হয়তোবা কাইসেদোকে খেলাইতাম না, কাইসেদোর জায়গায় হয়তোবা Enzo খেলতেন। আমরা সবাই জানি উনি ডাবল পিভটে এক্সেল করতে বেশি পছন্দ করেন, একটু পেছনের জোনগুলোতে ডমিনেট করতে এনজো ফার্নান্দেজ বেশি পছন্দ করেন, এখানেই তার সর্বোচ্চ এফেক্টিভনেসটা পাওয়া যায়। সো বেসিক্যালি আমরা যদি ধরেন এখানে আমরা ধরে নেন যে স্টার্লিং আছে, এখানে কাইসেদো নেই, এখানে স্টার্লিং আছে। সো এখানে যদি স্টার্লিং থাকতেন, মাঝখানে যদি Nkunku থাকতেন, পিছনে যদি পালমার থাকতেন এবং Nkunku এবং জ্যাকসন যদি এইভাবে ইন্টারচেঞ্জ করে করে খেলতেন এবং পিছনে যদি রোমেও লাভিয়ার সাথে এনজো ফার্নান্দেজ থাকতেন, that would have been a very good formation from the start. এখন চেলসি যে এখানে একটা সমস্যা করেছিল বাম দিকে এনকনকুকে রেখে, সেটা কিন্তু আমরা সেকেন্ড হাফে দেখতে পেরেছি। এনকনকুর জায়গায় তখন পেদ্রো নেতোকে খেলানো হয়েছিল, নামানো হয়েছিল এবং পেদ্রো নেতো নামার পরে কিন্তু বেশ কিছু সময় উনি বেশ দুর্দান্ত খেলেছেন। অর্থাৎ ওই জায়গাতে যদি এনকনকুকে না খেলিয়ে, অর্থাৎ বাম দিকের জায়গাতে যদি এনকনকুকে না খেলিয়ে আপনার পেদ্রো নেতো বা raheem sterling বা মিখাইলো মুদ্রিক, অর্থাৎ প্রথাগত একজন উইঙ্গারকে যদি খেলানো হতো, তাহলে কিন্তু এনকনকুর কাছ থেকেও সর্বোচ্চটা চেলসি পেত, জ্যাকসনের কাছ থেকেও পেত এবং সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে এনজোর কাছ থেকেও সর্বোচ্চটা চেলসি পেত। তাহলে হয়তো আমরা আজকে ম্যানচেস্টার সিটির এগেনস্টে চেলসিকে আরেকটু পাওয়ারফুল খেলতে দেখতাম।